একসঙ্গে কাজ করতে গিয়ে পরিচয়, এরপর বন্ধুত্ব এবং তারপর দুজনের মন দেওয়া নেওয়া। চুটিয়ে প্রেম করলেও একটা সময় দুজনের দুটি পথ দুদিকে বেঁকে যায়, আলাদা হয়ে যান দেব শুভশ্রী। ওপার বাংলার হিট এই জুটি নিয়ে দর্শকেরও আগ্রহ কম নেই। দেব শুভশ্রীর বহু আকাঙ্ক্ষিত সিনেমা ধূমকেতু দু হাজার পনেরো সালে শুটিং করা এই ছবিটি ছিল এই জুটি অভিনীত শেষ সিনেমা। নয় বছর ধরে মুক্তি আটকে থাকলেও উন্মুখ হয়ে অপেক্ষায় ছিলেন অনুরাগীরা। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে চলতি মাসের চোদ্দ তারিখে প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে সিনেমাটি। গতকাল চার আগস্ট সন্ধ্যা ছয়টায় ছবির ট্রেলার উন্মোচন অনুষ্ঠানে হাসি মুখে হাজির হন দেব শুভশ্রী। তারা অনুষ্ঠানে এসে পৌঁছালে উপস্থিত দর্শকের মধ্যে উচ্ছ্বাস দ্বিগুণ হয়ে ওঠে। দেব পরেছিলেন একটি কালো রঙের পোশাক আর শুভশ্রীর পরনে ছিল একটি কালো রঙের গাউন। চোখের সামনে এই দুই প্রিয় তারকাদের দেখে আবেগে ভাসলেন দর্শকরা। সময়টা যেন কিছুক্ষণের জন্য থমকে গিয়েছিল, যেন সত্যিই একটা ম্যাজিক্যাল মোমেন্ট তৈরি হলো। মঞ্চে উঠেই দুজনের বহুল আলোচিত সংলাপ শোনান দেব শুভশ্রী। শুধু তাই নয়, দশ বছর পর দুইজনের হাত মিলল হাতে। তাদের একসঙ্গে দেখে হাততালিতে ফেটে পড়ে গোটা হল। দীর্ঘ আলোচনায় উঠে আসে সিনেমা শুটিংয়ের স্মৃতিকথা। এ অনুষ্ঠানে জানা যায়, দশ বছর আগে সামাজিক মাধ্যমে শুভশ্রীকে ব্লক করে দেন দেব। এদিন মঞ্চে বসেই আবারও দুইজনের ইনস্টাগ্রামে সংযুক্ত হন তারা। আর তারপর এই মুহূর্তটাকে নিজের ফোনে ফ্রেমবন্দি করেন শুভশ্রী। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।